বাংলাদেশে অবশ্যই ব্যাড পলিটিক্সকে যদি আমরা রিপ্লেস করতে যাই গুড পলিটিক্স দিয়ে, তাহলে পরে ফেসিবাদের উৎপাদ উৎপত্তি কোনোদিন হবে না। আমরা যদি ব্যাড কালচারকে রিপ্লেস করতে চাই গুড কালচার দিয়ে, তাহলে কোনোদিন bad culture in politics and in everywhere abolish হয়ে যাবে। সুতরাং সর্বক্ষেত্রে আমরা ভালো কালচারের, ভালো সংস্কৃতির, ভালো রাজনীতির, আদর্শিক রাজনীতির প্রচলন করি, আমরা তাত্ত্বিকভাবে ফেসিবাদের বিলুপ্তি ঘটাতে পারব। অন্যথায় যদি আমরা তাদের মতো আচরণ করতে থাকি, তাহলে ফেসিবাদ কোনো না কোনো দিন আবার পুনরাগমন হবে, কোনো না কোনো দিন আবার পুনরুৎপত্তি হবে। সেটাকে আমরা চাই? যদি না চাই, তাহলে সবাই যেন প্র্যাকটিস করি, ভালো আদর্শ দিয়ে আমরা খারাপ আদর্শকে বিলুপ্ত ঘটাবো, ভালো রাজনীতি দিয়ে আওয়ামী ফেসিবাদের খারাপ রাজনীতিকে আমরা বিলুপ্তি ঘটাবো। সুতরাং একমাত্র তাত্ত্বিকভাবে সেটা সম্ভব। শুধুমাত্র আমরা একটা মাঠের স্লোগান দিয়ে মাঠের রাজনীতি করে এই ব্যাড পলিটিক্সকে, স্বৈরাচারী এবং ফেসিবাদীর উৎপত্তিকে আমরা বিনাশ সাধন করতে পারবো না। বিনাশ সাধন করতে হবে from the very deep root, ওখান থেকে আমাদেরকে শিকড় তুলে ফেলতে হবে ফেসিবাদের। সেই শিকড় তোলার জন্যই আমাদেরকে জনগণের সামনে ভালো রাজনীতি উপস্থাপন করতে হবে, ভালো আদর্শিক রাজনীতি উপস্থাপন করতে হবে, ভালো রাজনৈতিক সংস্কৃতির উপস্থাপন করতে হবে এবং সেই রাজনৈতিক গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা অব্যাহত রাখতে হবে। আমাদের ব্রিটিশ বিরোধী, ব্রিটিশ ভারতে যে স্বাধীনতার সংগ্রাম চলছিল, তখন থেকেই কংগ্রেস এবং মুসলিম লীগের দুই ধারার রাজনীতি হয়েছিল একটা বাস্তবতার মধ্যে। সেই বাস্তবতাকে স্বীকার করেই পরবর্তীতে লাহোর প্রস্তাব গৃহীত হয়। সেই লাহোর প্রস্তাবের মধ্যে বীজ বপন করা হয়েছিল একটি একটি রাষ্ট্র আলাদা হবে পূর্ব এবং পশ্চিমের অংশ মিলে, এবং সে লাহোর প্রস্তাবের টু স্টেটসের মধ্যে ইন্ডিয়া এবং পাকিস্তান প্রস্তাবটা বিধৃত ছিল। এখন পরবর্তীতে শেরেবাংলা একে ফজলুল হক বলতেন, স্টেটসের এসটা খতনা করা হয়ে গেছে, যার জন্য এই একটা এসের কারণে পূর্ব এবং পশ্চিমের দুইটা স্টেটসের জায়গায় একটা স্টেট হয়ে গেল, পাকিস্তান হয়ে গেল।
পরবর্তীতে বাংলা ভাগের ইতিহাস, নাইনটিন ফর্টি সেভেনের ইতিহাস আপনারা অবশ্যই জানেন, যেটা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে বাংলা একত্রীকরণের জন্য অনেক সংগ্রাম হয়েছে। কারণ বঙ্গভঙ্গের বেনিফিশিয়ারি ছিল মুসলিম জনসমষ্টি, পূর্ববঙ্গের যে মুসলিম জনসমষ্টি তারা মূলত, কারণ পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ যখন বঙ্গভঙ্গের মধ্যে বঙ্গ হয়ে গেল, পূর্ববঙ্গের সাথে অন্যান্য অংশ সহ, তার মধ্য দিয়ে এই জনপদের এই ভূখণ্ডের মানুষ নতুন করে আশা দেখেছিল। বিশ্ববিদ্যালয় সৃষ্টি হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় তার একটি অংশ। উনিশশো এগারো সালে যখন লর্ড কার্জন, এই যে কার্জন হলের সেই ঘোষণা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার জন্য সেই নামটা লর্ড কার্জন কার্জনের নামে করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার জন্য নবাব স্যার সলিমুল্লাহর অবদান ছিল, আছে সেই দাবি। তারপরে শিক্ষা বোর্ড এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা, তার মধ্য দিয়ে এই অঞ্চলের শিক্ষা বিস্তারের যে প্রসার, এগুলো সবই ছিল সেই মুসলিম লীগের যে গোড়াপত্তন প্রতিষ্ঠা, তারপর থেকে ইতিহাস। কিন্তু বঙ্গভঙ্গ রদের মধ্য দিয়ে উনিশশো এগারো সালে সেই স্বার্থে কিছুটা আঘাত হানল। সেই ইতিহাস আমি এই জন্যই বলছি, আমাদের এই যে হেজিমনিটা শুরু হয়েছে তখন থেকে, আধিপত্যটা শুরু হয়েছে তখন থেকে, ভৌগোলিক আধিপত্যবাদ, সাংস্কৃতিক আধিপত্যবাদ এবং ধর্মীয় আধিপত্য আধিপত্যবাদ, এগুলো সবকিছু মিলে একটা সামগ্রিক আধিপত্যবাদের কবলে ছিলাম আমাদের এই তৎকালীন পূর্ব বাংলা, পরবর্তীতে পূর্ব পাকিস্তান এবং বর্তমানে বাংলাদেশের এই ভূখণ্ডের মানুষ। সেই আধিপত্যবাদের মূল নাম কি? One India doctrine. সেই ওয়ান ইন্ডিয়া ডক্ট্রিনের স্বপ্ন কারা দেখেছিল? আমি সেই নামগুলো উল্লেখ করে বর্তমান রিজিওনাল পলিটিক্সে কোনো বিতর্ক সৃষ্টি করতে চাই না, যার কারণে আপনারা এখনো দেখবেন একটি দেশের পার্লামেন্টের বাইরে যে ম্যাপটা টানানো হয়েছে পরবর্তীতে, সেই ম্যাপটা হচ্ছে সম্রাট অশোকের রাজত্বের ম্যাপ। তার মানে দাঁড়ায় তারা এখনো সেই স্বপ্ন দেখে।
এই ভূখণ্ডের মানুষরা সবসময় এই ডক্ট্রিনের কবলে নিপতিত হয়েছে। আমরা শুধুমাত্র উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত পাকিস্তানে বৈষম্যের শাসনের এবং শোষণের শিকার হয়েছি তা নয়, সেটা তাত্ত্বিকভাবে এবং ঐতিহাসিকভাবে আরো বিভিন্ন দিক থেকে আমরা হয়েছি। পাকিস্তানের সৃষ্টিটা যেমন একটা মুলক একটা মুলক মেনে নিতে পারে নাই, পাকিস্তানেরও পশ্চিম পাকিস্তানেরও পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য সৃষ্টির মাধ্যমে আমাদের স্বাধিকারকে তারা মেনে নিতে পারে নাই। তো সুতরাং এই ভূখণ্ডে তো হেজিমনি সৃষ্টি করার চেষ্টা সময়ে সময়ে হয়েছে, ঐতিহাসিকভাবে হয়েছে, বিভিন্ন রেজিম কর্তৃক হয়েছে, বিভিন্ন শাসক গোষ্ঠী কর্তৃক হয়েছে। আমরা সবসময় নিষ্পেষিত হয়েছি, শাসিত হয়েছি এবং শোষিত হয়েছি। সেই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এই দেশ যখন ভূখণ্ড পেল স্বাধীন, এই দেশ যখন পতাকা পেল স্বাধীন, তখন নতুন করে আমরা যাত্রা করার স্বপ্ন দেখলাম। আমি এখানে স্বাধীনতা যুদ্ধের পরবর্তী এবং স্বাধীনতার সময়ের আগের যে যাদের রাজনৈতিক ভূমিকা ছিল তাদের ভূমিকাকে কখনো অস্বীকার করতে চাই না। দীর্ঘ সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে, তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের অধিকারের পক্ষে এবং স্বায়ত্তশাসনের পক্ষে যারাই সংগ্রাম করেছেন, রাজনীতি করেছেন, আন্দোলন করেছেন, ছাত্র সংগ্রাম পরিষদ সহ সকলেরই অবদান আছে, সকলেরই রক্তের সিঁড়ি আছে, সকলেরই সংগ্রামের সিঁড়ি বেয়ে উনিশশো একাত্তর হয়েছে। আজকে যেমন আমরা দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সিঁড়িগুলো নির্মাণ করেছি, এই শহীদ আবরারের মতো শহীদদের আত্মত্যাগের সিঁড়ির মধ্য দিয়ে আমরা আমাদের সিঁড়ি নির্মাণ করেছি শাপলা চত্বরের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে। আমরা আমাদের রক্তের সিঁড়ি তৈরি করেছি চারশো বাইশ জনেরও বেশি ছাত্র যুব বন্ধুদের, বিএনপির নেতা কর্মীদের রক্তের সিঁড়ি মাড়িয়ে। সুতরাং একাত্তর থেকে দুই হাজার চব্বিশ এই রাজনৈতিক ইতিহাস নির্মোহভাবে আমাদের রচনা করতে হবে, বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা ভিনদেশি আধিপত্যবাদের যে ইতিহাস বিশ্লেষণ করতে পারবো, একই সাথে বাংলাদেশে অবস্থিত লেন্দুপ দর্জি তথা শেখ হাসিনার ক্রম অবনতির ইতিহাসও আমরা বিশ্লেষণ করতে পারবো। পৃথিবীর প্রত্যেক দেশে পার্শ্ববর্তী যে সমস্ত বৃহৎ শক্তি থাকে তাদের একটি পরিকল্পনা থাকে আধিপত্য বিস্তারের জন্য দুর্বল প্রতিবেশীর উপরে, সেই রোগে তারা আক্রান্ত থাকে, যার জন্য তারা সেই সমস্ত দেশে তাদের মন মানসিকতা সম্পন্ন শাসক গোষ্ঠীর সৃজন করে। কিভাবে করে? ক্রমান্বয়ে শিক্ষা ব্যবস্থার মধ্যে আধিপত্য বিস্তার করে, সাংস্কৃতিক দূষণ করে, সংস্কৃতির ভিতরে ইন্ডাকশন করে, সংস্কৃতিকে নিজের মতো করে বানিয়ে নেয়। এইভাবে ব্রিটিশরা দুইশো বছর আমাদের এই উপমহাদেশকে শাসন করেছে। কিভাবে? তারা বলতো আমরা একটা ক্লাস সৃষ্টি করব, ব্রিটিশরা বলতেন সেই ক্লাসটা হবে by flesh and by blood they will be Indian, but by mentality, by thinking, by intellect they will be British. এবং তারা ব্রিটিশের পক্ষ হয়ে ভারত শাসন করবে মধ্যস্বত্বভোগী হয়ে। তারা কারা? রাজা, মহারাজা, নবাব, জমিদার, এই শ্রেণীগুলো। পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্টের মধ্য দিয়ে তারা তাদের এই মধ্যস্বত্বভোগীতে ভোগীদেরকে সতেরোশো তিরানব্বই সালে খুব সম্ভবত লর্ড কর্নওয়ালিসের সময় চিরস্থায়ী বন্দোবস্তের মধ্য দিয়ে তাদেরকে সেই ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ মধ্যস্বত্বভোগী তাদেরকে সৃজন করলো, তাদের মধ্য দিয়ে দুইশো বছর শাসন করলো। আমাদের বাংলাদেশে রাজনৈতিক ক্ষমতার প্রলোভন দেখিয়ে এই বাংলাদেশে তাদের পলিটিক্যাল হেজিমনি সৃষ্টি করতে চেয়েছে, আগ্রাসন সৃষ্টি করতে চেয়েছে এবং তারা অনেকটা সাকসেসফুল হয়েছে। কারণ হাসিনার মতো আর একটা লেন্দুপ দর্জিকে তারা এই দেশে গদিতে বসাতে এবং রাখতে সহযোগিতা করেছে। আবরার শহীদ শহীদ আবরার তো সেই আধিপত্যবাদের জলাঞ্জলি হয়েছে, সেই আধিপত্যবাদের শিকারে পরিণত হয়েছে। শুধুমাত্র আমরা আবরার শহীদ আবরারের কথা কেন বলি? আমরা বাংলাদেশে যারা কলম নিয়ে যুদ্ধ করেছে তাদের অনেক যোদ্ধাদের কথা বলি, যারা সাংবাদিক কারাগারে নির্যাতিত হয়ে পরে মৃত্যুবরণ করেছে আমরা তাদের কথা বলি, যে সমস্ত ছাত্র যুবক ছাত্রদল সহ যারা সোশ্যাল মিডিয়াতে তাদের বক্তব্য প্রচার করতে যেয়ে তারা জীবন দিয়েছে তাদের কথা বলি। এই সব শহীদের রক্ত একই সুরে গাথা, একই সূত্রে গাথা। আমি শহীদ আবরারের রুহের মাগফিরাত কামনা করি। আমি নির্বাসিত জীবনে এই একটি ঘটনায় এত বেশি ব্যথিত হয়েছিলাম, চিন্তা করেছিলাম বাংলাদেশের মেধাবী ছাত্ররা যারা বাংলাদেশের স্বার্থের পক্ষে, জনগণের পক্ষে, দেশের পক্ষে কথা বলে, তাদের সংখ্যা তো নেহায়েত কম নয়। কিন্তু যারা সেই দেশপ্রেম জনগণের সামনে উপস্থাপন করার জন্য সোশ্যাল মিডিয়ার আশ্রয় নিয়েছে কমসে কম, তারা জীবন দিয়ে দিলে এক আবরারের রক্ত থেকে লক্ষ আবরার জন্ম নেবে।
সেদিন বুঝতে পেরেছিলাম এভাবে বাংলাদেশে হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা যেত, কোনো না কোনোভাবে হয়তো তাকে জেলে যেতে হতো, নির্যাতিত হতে হতো, গুম হতে হতে হতো। কিন্তু ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললে তাকে জীবন দিতে হতো, এটা আমরা তখন বুঝেছি। সেই কারণে আবরারকে হত্যা করা হয়েছে, যাতে আধিপত্যবাদের বিরুদ্ধে কেউ কথা না বলতে পারে, উচ্চকণ্ঠ না হতে পারে। আমরা এখন এই মুহূর্তে যে বিষয় নিয়ে কথা বলা উচিত তা হচ্ছে পৃথিবীতে তিনটি শক্তি আমাদের এখানে প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করছে। দুটি আঞ্চলিক শক্তি, পরাশক্তিও বটে তারা, এবং একটি বিশ্বমোড়ল। সবাই এখানে একটা হেজিমনি সৃষ্টি করার চেষ্টা করছে। প্রত্যেকেরই ইন্টারেস্ট আলাদা আলাদা, কিন্তু আমাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে তিনোটার দ্বারা একইভাবে। আমরা যাতে সবাই সচেতন থাকি আমাদের এক নীতির উপরে, সবাইকে অনুরোধ করব, শহীদ আবরার ফাহাদ যেমন দেশের জন্য, দেশের স্বার্থের জন্য, এদেশের মানুষের জন্য জীবন দিয়েছে, আমাদের সবাইকে একইভাবে বক্তব্যে, সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হতে হবে এই দেশের পক্ষে, এই দেশের মানুষের স্বার্থের পক্ষে। আমাদের নীতি হচ্ছে সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। এই নীতি আমরা এজন্যই ঘোষণা করেছি, এই তিনটা শব্দের মধ্যে সারা বাংলাদেশ জীবিত থাকবে, সারা বাংলাদেশের মানুষের স্বার্থ নিহিত থাকবে। এই তিনটা শব্দের মধ্যে আমরা উজ্জীবিত হব স্বাধীনতার মূল মন্ত্রে। সবার আগে বাংলাদেশ পররাষ্ট্রনীতিতে, সবার আগে বাংলাদেশ যে কোনো আন্তর্জাতিক চুক্তিতে, সবার আগে বাংলাদেশ যে কোনো বিষয়ে আমাদের নীতি গ্রহণের প্রক্রিয়ার মধ্যে। কারণ আমরা যদি আমাদের দেশের স্বার্থকে, জনগণের স্বার্থকে যদি আমরা প্রাধান্য দেই, এক নম্বরে রাখি, তাহলে আমরা জাতি কোনোদিন ভুল পথে প্রচলিত পরিচালিত হব না। এই নীতি আমাদের প্রতিষ্ঠা করতেই হবে। এই নীতি প্রতিষ্ঠিত হবে যদি আমাদের সবাই, এই ছাত্র বন্ধু, যুব সমাজ সবাই যদি আমরা তাত্ত্বিকভাবে সমৃদ্ধ হই, জ্ঞানে গরিমায় সমৃদ্ধ হই, যদি আমরা মেধাবী প্রতিভাবানদের যে নেতৃত্বে নিয়ে আসি, তখনই এই অগ্রযাত্রা আমাদের সম্ভব হবে। সেই জন্য আমি প্রশংসা করি সবসময় আমাদের বিদ্যার্থী শিক্ষার্থী বন্ধুদেরকে। আসুন আমরা বাহুর চাইতে মেধাকে গুরুত্ব দেই। আমরা সব সময় মনে করি আমরা সব সময় মনে করি যে শক্তির প্রধান উৎস হবে মেধা এবং প্রতিভা।
কেউ যদি বাহুবলে কথা বলে তার পরিণতি হাসিনার মতোই হবে। আমি আজকে এখানে আসতে পেরে আনন্দিত হয়েছি এই জন্যে যে এই বাহানায় অন্তত আমি আমার ছাত্র বন্ধুদের, যুব বন্ধুদের, এই যাদেরকে আমি প্রতিভাবান মনে করি তাদেরকে উৎসাহিত করতে পারবো, যারা দেশের জন্য জীবন দিবে, দেশের জন্য ভূমিকা রাখবে, দেশের জন্য তাদের মেধাকে কাজে লাগাবে। আমরা কলম ধরি, আমরা মেধার বিকাশ ঘটাই, আমাদের সমস্ত ছাত্র সংগঠনে মেধাবীদেরকে নেতৃত্ব দেই, আমরা এই জাতির মধ্যে একটা প্রতিযোগিতা করি বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য, আমরা যাতে আমাদের মেধাকে ব্যবহার করি, বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য আমরা আমাদের কলমকে ব্যবহার করি। আমরা আজকের দিনে যদি বাংলাদেশের রাজনীতি করতে চাই তাহলে আমাদেরকে প্রযুক্তি নির্ভর এবং জ্ঞান নির্ভর, মেধা নির্ভর রাজনীতি করতে হবে সর্বক্ষেত্রে। আমাদেরকে এই ছাত্র সংগঠনকে সবাইকে একটা জিনিস ভাবতে হবে, যাদেরকে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ করব তাদেরকে যদি আমরা ফ্রম the very beginning অর্গানাইজেশনে যদি আমরা নিয়ে আসতে পারি, তাদেরকে ট্রেনিং দিতে পারি, তাদেরকে দেশপ্রেমের সমস্ত প্রশিক্ষণ আমরা দিতে পারি, তাদের ভূমিকা সম্পর্কে যদি আমরা জানাতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। এর মধ্য দিয়েই বাংলাদেশ বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে পারবে। এর মধ্য দিয়েই বাংলাদেশের জনগণ তাদের চিরদিনের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের সুসংহত এবং সংরক্ষণ করতে পারবে। আমরা আজ পর্যন্ত স্বাধীনতার আগের থেকে, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত শুধুমাত্র বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য অনেক আমাদের রক্ত দিতে হয়েছে, ভবিষ্যতে যেন আমাদের রক্ত না দিতে হয় সেই বাংলাদেশ আমরা গঠন করতে চাই। আমরা স্মরণে রাখব যারা এই মুক্তির মন্দিরে মিছিলে শরিক হয়েছিল, যা বলে না যে মুক্তির মন্দিরে সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আমরা সেই তালিকা দীর্ঘ করতে চাই না বন্ধুগণ। আমরা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য অবশ্যই জীবন দেব, কিন্তু সেই দিন আমরা দেখতে চাই না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। আমরা যদি আমাদের মেধার চর্চা করি, আমরা কলম দিয়ে এই দেশের স্বার্থকে রক্ষা করি, আমাদের স্বার্থ অক্ষুণ্ণ থাকবে, আমাদেরকে সেই দিন দেখতে হবে না। কেবলমাত্র সবাইকে শেষ কথা বলে যাই, বাংলাদেশে অবশ্যই ব্যাড পলিটিক্সকে যদি আমরা রিপ্লেস করতে যাই গুড পলিটিক্স দিয়ে, তাহলে পরে ফেসিবাদের উৎপাত উৎপত্তি কোনোদিন হবে না। আমরা যদি ব্যাড কালচারকে রিপ্লেস করতে চাই গুড কালচার দিয়ে, তাহলে কোনোদিন bad culture in politics and in everywhere abolish হয়ে যাবে।
সুতরাং সর্বক্ষেত্রে আমরা ভালো কালচারের, ভালো সংস্কৃতির, ভালো রাজনীতির, আদর্শিক রাজনীতির প্রচলন করি, আমরা তাত্ত্বিকভাবে ফেসিবাদের বিলুপ্তি ঘটাতে পারব। অন্যথায় যদি আমরা তাদের মতো আচরণ করতে থাকি তাহলে ফেসিবাদ কোনো না কোনো দিন আবার পুনরাগমন হবে, কোনো না কোনো দিন আবার পুনরুৎপত্তি হবে। সেটাকে আমরা চাই? যদি না চাই তাহলে সবাই যেন প্র্যাকটিস করি, ভালো আদর্শ দিয়ে আমরা খারাপ আদর্শকে বিলুপ্ত ঘটাবো, ভালো রাজনীতি দিয়ে আওয়ামী ফেসিবাদের খারাপ রাজনীতিকে আমরা বিলুপ্তি ঘটাবো। সুতরাং একমাত্র তাত্ত্বিকভাবে সেটা সম্ভব। শুধুমাত্র আমরা একটা মাঠের স্লোগান দিয়ে মাঠের রাজনীতি করে এই ব্যাড পলিটিক্সকে, স্বৈরাচারী এবং ফেসিবাদীর উৎপত্তিকে আমরা বিনাশ সাধন করতে পারবো না। বিনাশ সাধন করতে হবে from the very deep root, ওখান থেকে আমাদেরকে শিকড় তুলে ফেলতে হবে ফেসিবাদের। সেই শিকড় তোলার জন্যই আমাদেরকে জনগণের সামনে ভালো রাজনীতি উপস্থাপন করতে হবে, ভালো আদর্শিক রাজনীতি উপস্থাপন করতে হবে, ভালো রাজনৈতিক সংস্কৃতির উপস্থাপন করতে হবে এবং সেই রাজনৈতিক গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা অব্যাহত রাখতে হবে। সবাইকে ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্য। খোদা হাফেজ।